হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। খুব সকাল সকাল কেচে দিয়ে দিয়েছি, আর এখন বাজে ঠিক সাড়ে সাতটা। সাড়ে সাতটার মধ্যে মেলাও হয়ে গেল। তাহলে পরে এখন যাবো ব্রেকফাস্ট রেডি করতে। একটুখানি বসবো, দশ মিনিটের জন্য বসবো, কারণ বিছানা গোছানোটা বাকি আছে। ওই কাজটা করে তারপরে রান্নাঘরে ঢুকবো। আর একটু গাছগুলো দেখাই তোমাদের, দাঁড়াও। এই দেখো একটা টগর ফুল গাছের মতো গাছে ফুল ফুটে আছে, দেখো। এই দেখো, এই সময় গাছটা না পাতা থাকে না, কিন্তু ফুলে ভরে যায়, কোনো গন্ধ নেই, কিন্তু ফুলগুলো এত সুন্দর। ফুলগুলো কিন্তু শুকিয়েও যায় না, বেলা হলে এরকমই থাকবে। দারুণ ফুলগুলো। সকাল সকাল কাঁচা হয়ে গেল মানে সকাল সকাল শুকিয়েও যাবে, আর একটা টেনশনও থাকে না। রান্নাঘরে ঢুকলে ওই যে টেনশন, এতগুলো ভেজানো আছে, কখন কাচবো, বেলা হয়ে যাচ্ছে, এই টেনশনটা থাকে না। এর জন্য আমি একদম ভোর ভোর কেচে ফেলি, তাতে শুকিয়েও যায়, আমার টেনশনটা থাকে না, আর রান্নাবান্নাটা ধীরে সুস্থে চিন্তা ফ্রিভাবে, টেনশন ফ্রিভাবে করতে পারি। সব মেলা ধোয়া হয়ে গেল, বাকি কাজ করতে হবে। আর আমার গাছগুলো দেখায়, আরও গাছ আছে। আর এই যে সিজনারি সিজনের যে ফুলগুলো, শীতের সিজনের ফুলগুলো কিন্তু একদম এবারে শুকিয়ে যাচ্ছে।
কেমন লাগে তাই না? যখন হয়েছিল কত সুন্দর লাগছিল, আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। সব কিছু জিনিসেরই মনে হয় শুরু আছে, শেষ আছে, তার মানে জন্ম আছে, মৃত্যু আছে, তাই না? এটাই সত্যি বাস্তব। সত্যি খারাপ লাগছে, খুব মন খারাপ লাগছে যে কত সুন্দর ফুল গাছগুলো হয়েছিল, ফুল ফুটেছিল। Riju বারবার বলছে মা ফুলগুলো মরে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। আমি সব কিছু কি চিরস্থায়ী হবে? চিরস্থায়ী কোনো কিছুই নেই, হবে আবার সামনের বছর আবার লাগাবো, আবার গরমের সিজনে ফুল গাছ আছে, এইভাবেই চলতে থাকবে। আর দেখো আম গাছে কত মুকুল এসছে আমাদের এবার, সব আম্রপালি আম গাছ দেখো অনেক কিন্তু মুকুল এসছে। জানি না ঝড়ঝাপটা হলেই কিন্তু মুকুল শেষ। আর যে পরিমাণে কুয়াশা হচ্ছে মাঝে মাঝে, তাতে তো অর্ধেক মুকুল শুকিয়ে যাচ্ছে, জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, এই অবস্থা। তারপরে ঝড় ঝাপটা কত কিছু আছে, তারপরে যা গোটা কয়েক আম থাকবে সেগুলোই আমরা খাবো, তাই তো? তাহলে চলো। এইটা হচ্ছে আমাদের হিমসাগর আম গাছ, যে আম গাছ বাঙালির কাছে প্রিয়। আমার কাছে তো হিমসাগর আম ছাড়া কোনো আমই ভালো লাগে না, কিন্তু এই আম গাছে সবার লাস্টে মুকুল এসছে, আর একদমই অল্প এসছে। আমার কিন্তু দারুণ লাগে এই হিমসাগর আমটা। আর একটা দেখতে পাচ্ছি দূরে পাখির বাসাও করেছে ওই মাথাটায়, ওই মাথাটায় কিন্তু একটা পাখিও বাসা করেছে, দেখতে পাচ্ছ কি না জানি না, পাখিও বাসা করে আছে। আর দেখো আমার কাছে কত জবা ফুল হয়েছে, দেখো দেখেছো জবা ফুল গাছে কত জবা ফুল হয়েছে, কালারগুলো। এই ফুলগুলো এখন তুলে নিয়ে যাব, যেহেতু আমার গা ধোয়া আর শাড়িটাও ছাড়া, সেই জন্য তুলে নিয়ে যাবো একবারে ছাদে যখন এসছি। আর এই দেখো এই ফুলগুলো দেখো, এই ফুলগুলো দেখো, ক্যাকটাস গাছের ফুল, পিঙ্ক কালার আর রেড কালার পাশেরটা। এই ফুলগুলো এই সময় হয় ক্যাকটাস গাছ, ঠিক মনসা গাছের মতো দেখতে এই গাছগুলো। এই গাছের ফুলগুলোও দারুণ সুন্দর লাগে, দারুণ লাগে এই ফুলের কালারগুলো, ডিপ পিঙ্ক কালার। কদিন ধরে জবা ফুলটা ভালোই হচ্ছে, কারণ গরম পড়ে গেছে, ফাল্গুন মাস, আর আমার গলাটাও না বসে গেছে, এই ঠান্ডা গরমে আমার গলাটাও বসে গেছে। রান্না বান্না স্টার্ট করে দিতে হবে, মানে ফার্স্ট টাইম ব্রেকফাস্ট। আজকে দেখতে পাচ্ছ কি নিয়ে বসে আছি বা দাঁড়িয়ে আছি, বসে আর কোথায় আছি, মুখ দিয়ে বেরিয়ে গেল বসে আছি না, কথা বলতেই পারছি না। যত বেশি কথা বলছি তত বেশি গলা বসে যাচ্ছে, জোরে কথা বললে তো আরো। আর এরকম দাঁড়িয়ে আছি ম্যাগি প্যাকেট নিয়ে, আর এখানে এইসব সবজি দিয়ে করা হবে আজকে ম্যাগিটা। এখানে নিয়ে নিয়েছি মটরশুঁটি, গাজর, আলু, ফুলকপি, আর একটু টমেটো দেবো ভাবছি, একটু টমেটো দিলেও না ভালো লাগে।
কারণ আজকে প্রত্যেক দিন রুটি খাই, রুটি খাই সকালবেলা, কিন্তু আজকে আর না রুটি করার ইচ্ছা লাগছে না। মানে হাতটা এত ব্যথা করছে, হাতে কেচেছি বাড়ি দিয়ে দিয়ে, সেদিন আর এনার্জি পায় না, হাতে এত ব্যথা করে। এমনি তো কোমর দিয়ে হাত দিয়ে প্রচন্ড ব্যথা, কাঁচা ধোয়া করলে আরো ব্যথা হয় যদি বেশি পরিমাণে কাচি। তাই জন্য ভাবলাম কি শর্টকাটে কি উপায় বার করা যায়। শর্টকাটের এইসব পদ্ধতি আছে বলেই আমরা একটুখানি রিলিফ পাই। গৃহবধূরা একটু ফাঁকিবাজি রান্না করি। ফাঁকিবাজি বললে আর কি হবে, এটাও তো কুটতে হবে, ধুতে হবে, ভাজতে হবে, সুন্দর করে করতে হবে। ফাঁকিবাজি বলা যাবে না, না একেবারেই ফাঁকিবাজি না, কারণ সবজি দিয়ে করছি। শুধু শুধু করলে ফাঁকিবাজি বলতে পারতাম, কিন্তু সবজি দিয়ে করতে গেলে একটুখানি সুন্দর করে করতে হবে। আর এর মধ্যে একটুখানি ভাবছি ডিম দিয়ে দেবো একখানা। তাহলে স্টার্ট করে দিই ফোটা ফাটা, চলো। আর আমার ম্যাগিটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আর এর মধ্যে না ঘরে গিয়ে দেখলাম অনেকগুলো ক্যাপসিকাম আছে, মনেই ছিল না ক্যাপসিকামের কথা। এই দেখো, এই প্যাকেটে বা এই বস্তার মধ্যে কিন্তু অনেকগুলো ক্যাপসিকাম আছে। আর ক্যাপসিকাম দিলে ক্যাপসিকামের গন্ধটা ভালো লাগে, স্বাদটা ভালো আসে, সেই জন্য। আর দেবো অবশ্যই এই সস আর ম্যাগি মশলা তো দিতেই হবে। বাবা Riju বলে বেশি বেশি করে ম্যাগি মশলা দিতে, আর বড় ছেলে বলে সস বেশি করে দিতে। তাহলে দুই ভাই দু রকম চাহিদা। আর এখানে সিদ্ধ ভাত করে নিয়েছি। সিদ্ধ ভাতটা কার জন্য করে নিয়েছি? সকাল সকাল শ্বশুর আর কর্তা মশাইয়ের জন্য, কারণ কর্তা শ্বশুর আজকে নেমেছে সুগার টেস্ট করবে, খেয়ে এবং না খেয়ে, সেই কারণে একটু সিদ্ধ ভাত করে দিয়েছি। এখানে আলু সিদ্ধ, ডাল সিদ্ধ আর এই টমেটোটা আলু সিদ্ধ দিয়ে মাখবো। এটার মধ্যে পেঁয়াজ আর দেবো ধনে পাতা, এই দিয়ে হয়ে যাবে বললো। বললো আর কিছু লাগবে না, সকালবেলা সিদ্ধ ভাত দারুণ খাবার। তাহলে আজকে যখন ছুটি আছে তাহলে আজকেই এই টেস্টটা করে নিই। মাঝে মাঝে না ছয় মাস অন্তর শ্বশুর এবং হাজবেন্ড দুজনে মিলে কিন্তু এই সুগারটা টেস্ট করে। কারণ যদিও আমার হাজবেন্ডের সুগার নেই, তবুও মাঝে মাঝে বয়স তো হচ্ছে, মাঝে মাঝে সেই জন্য চেক আপটা করে নেয়। কিন্তু শ্বশুরের তো যেহেতু সুগার আছে সেই জন্য নিয়মিতই উনিও টেস্ট করেন। আর এখানে দেখো না সবুজ মুগ ভিজিয়ে রেখেছি, আমি কিছুটা খেলাম, বড় ছেলে খেলো। আর Riju যেহেতু পড়তে গেছে তারপরে রিজুকে দেবো। Riju খেয়ে গেল না, জল খেয়েই চলে গেল, দৌড় মারলো। আর রিজুর বাবাও এখনো খায়নি, কারণ যেহেতু টেস্ট আছে বললো টেস্টটা হয়ে যাক প্রথমবার, তারপর এটা খাবো। আর এখানে বেগুন ভাজা কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি কেটে নিয়েছি বলছি, প্যাকেটে আছে সজনে ফুল, কালকে এনেছে। দশা দেখো মনে হচ্ছে কতদিনকারের বাসি। সজনে ফুল রাখলেই এই অবস্থা হয়ে যায়। তাহলে এটাও কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে হয়ে গেল। বড় ছেলেকেও দিয়ে দেবো ম্যাগিটা গরম গরম, আর রিজুর জন্য হটপটে রেখে দেবো। বড় ছেলেকে বড় ছেলেকে দিয়ে আসছি, ও মুখ ধুয়ে রেডি হয়ে বসে আছে, একটু বেরোবে বললো। সবজি এমনি খেতে চায় না, কিন্তু এইভাবে সবজি করে দাও একেবারে বিন্দাস খেয়ে নেবে, একবারও টু ট্যাপ হু করবে না। তাহলে দিয়ে আসি। মটরশুঁটি খেতে চায় না, কিন্তু এইভাবে করে দিলে মটরশুঁটি, গাজর, ক্যাপসিকাম, বিনসটাই শুধু নেই, বিনসটা থাকলে ভালো হতো। সবকিছু ঘরে জোগাড় করতে পারিনি, আর সবসময় থাকেও না ঘরে সবকিছু। একেবারে ধোঁয়া উঠছে, ধোঁয়া উঠছে।
এনে বাবা খেয়ে নে, টেবিলে রাখলাম, খেয়ে নাও, গরম আছে কিন্তু। গরম গরম ভাত, টমেটো আলু সিদ্ধ, ধনে পাতা দিয়ে, লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে মাখা। আর একটা লঙ্কা থাকবে না হয়, অ্যান্টেনার মতো দিয়ে দিলাম। আর এখানে আছে মুসুরির ডাল সিদ্ধ, এটাও পেঁয়াজ লঙ্কা দিয়ে বাটা, এই ভাজা। কি বলবো, পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখেছি। তাড়াহুড়ো ঠেলায় না কথা উল্টো পাল্টা বেরিয়ে যাচ্ছে, পারি না পারি না। চলো দিয়ে আসি। এখানে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, দেখো কড়াইটা কত পুচকি, এই পুচকি কড়াই বেগুন ভাজা করছি। এই কড়াইটা না খুব সুন্দর, মানে এত পাতলা, ভাজাভুজিগুলো খুব সুন্দর হয়, একেবারে লাল হয়ে ভাজা হয়। সেই কারণে এই কড়াইটাতেই মাঝে মাঝে আমি ভেজে নিই। আর বড় কড়াইটা, এই বড় কড়াইটা অনেকটা মোটা, তেল গরম হতেই অনেক সময় লেগে যায়, সেই জন্য এটাতে করছি না, এই কড়াইতেই করছি। আর করে নেবো ডাল আর বেগুন ভাজা, আর দেখি কি করা যায়। ফুলের ভাজাটা করে নিচ্ছি বেগুন দিয়ে, পাঁচফোড়ন লঙ্কা দিয়ে। এই সজনে ফুল ভাজা না এই সিজনে খাওয়া খুব উপকার। তোমরা তো জানো এই সিজন চেঞ্জ, ফাল্গুন মাস, তো এই সময় নানান রকম পোড়া হয় শরীরে, পক্সের মতো নানান রকম মারাত্মক রোগ হয় আমাদের। সেই সব রোগের হাত থেকে বাঁচার জন্য অ্যান্টিসেপটিকের মতো কিন্তু কাজ করে এই সজনের ফুল, সজনের পাতা, সজনের ডাঁটা তো অবশ্যই। তবে সজনের ফুল হচ্ছে সব থেকে উপকারী আমার মনে হয়। আর হাতে গোনা কয়েকটা দিন পাওয়া যাবে। আর এ না এনে রাখলে একদম থাকে না, মানে দিনে দিন এনে খাওয়াটাই ভালো। আর এখানে টমেটো আবার পুড়িয়ে নিচ্ছি, সকালবেলায় টমেটো পুড়ানো উঠে গেছে, আবার দুপুরের জন্য টমেটো ভাতে দিয়ে দিয়েছি। সজনে ফুল ভাজা, ডাল, বেগুন ভাজা, আর একটা কিছু করবো, কারণ আজকে সানডে, সানডে তো মাছ মাংস বা ডিম যে কোনো একটা কিছু করতেই হবে। তাহলে আজকে অনেক পদই রান্না হয়ে গেল গো একে একে। কতগুলো বাসন জমেছিল, ভাবলাম ডালটা ফুটুক ততক্ষণ এই বাসনগুলো মেজে ধুয়ে নিই। অনেক বাসন জমে গেলে পরে না একসাথে মাজতে কষ্ট হয়, এগুলো কাজের ফাঁকে ফাঁকে এই বাসনগুলো মেজে নিই। আর এখানে ডাল ফুটছে, ডাল এক্ষুনি ফুটবে। আর এই দেখো কত বড় একটা টমেটো দেখেছো, সব থেকে যেটা ঘরে বড় টমেটো ছিল দেখে দেখে ওইটাকেই পুড়িয়ে নিয়েছি। তার সাথে পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা কুচিয়ে রেডি করে রেখে দিয়েছি, কারণ ভাতের মধ্যে আলু সিদ্ধ আছে, যখন খাবো তখন টমেটো মেখে নেবো। আর এগুলো গুছিয়ে নিই। আর এই ডালও হয়ে গেল, আর একটা কিছু রান্না করলেই আমার কমপ্লিট, রান্নাঘর থেকে ছুটি, ছুটির ঘন্টা বেজে যাবে রান্নাঘর থেকে আজকের মতো হয়ে গেল। আর এদিকে নুনও শেষ হয়ে গেছে, নুনের প্যাকেটগুলো ঘরে ছিল, ভাবলাম এর মধ্যে ঢেলে রাখি।
আর দেখো না, ভাবছি যে আজকে একটু তাড়াতাড়ি করবো, কাচাকুচি করেছি, হাতও ব্যথা করছে, কোমর ব্যথা করছে, কিন্তু তাড়াতাড়ি করলে কি হবে, তাড়াতাড়ি কাজ বাড়াবাড়ি, তাড়াতাড়ি যত করবা তত কাজ আরো চেপে বসবে। এই দেখো এই বাটি ঘটিগুলো আরো এসছে, এগুলো হচ্ছে পাখির থালা বাটি, পাখিদের খেতে দিই সেই সব থালা, মনেই ছিল না, সেই সব থালাগুলো মাজবো, তারপর রান্নাঘর পরিষ্কার করবো। আরো তো টুকটাক কত কাজ আছে, চারটে কাজে কি শেষ আছে? শেষ নেই, শেষ নেই। যতক্ষণ জেগে থাকবো ততক্ষণ কাজ, যতক্ষণ জীবন ততক্ষণ কাজ। তাই তো ফ্রেন্ডস, কি বলো তোমরা? দেখতেই পেলেই মুগ মুসুরির ডাল মিশিয়ে করলাম হালকা পাতলা। এইভাবে মুগ মুসুরির ডাল খেতে না দারুণ লাগে, আর যেহেতু হালকা হালকা গরম পড়ছে এই সময় এইসব ডালগুলো খেতেও ভালো লাগে। আর সজনের ফুল ভাজা, তার সাথে করেছিলাম টমেটো পুরি আলু সিদ্ধ দিয়ে মাখা। আর এই লাস্ট ফিনিশিং হয়ে যাচ্ছে, কি করেছি দেখো, ডিম, ডিম করবো। আর এই ডিমটা রেখে দিয়েছি, ভাজিনি, এটা আমাদের পাখিদের দেবো। আজকে সানডে, সানডেতে আমরাও যেমন ভালো মন্দ খাই, পাখিদেরকেও সপ্তাহে একদিন করে ডিম দিই। আর এই দেখো লঙ্কা দেবো, এই ডিমের মধ্যে লঙ্কা দেবো, কারণ যার যেরকম ঝাল লাগবে এই গোটা গোটা লঙ্কা ভাতের সাথে মেখে নেবে। আমার Riju র আর Riju র বাবার তো অবশ্যই লাগবে, বড় ছেলে না খুব একটা ঝাল খায় না। আর এই ডিমটা কিন্তু হালকা পাতলা করে আজকে ঝোল করবো, মিডিয়াম, কারণ হচ্ছে আজকে এক জায়গায় যাব, কোথায় যাব সেই কারণে আজকে হালকা পাতলা ঝোল রান্না হচ্ছে, সেটা পরে অবশ্য তোমাদের দেখাবো বা বলবো। তাহলে এখন ডিমটা রান্না করলেই আমার হয়ে যাবে। কিন্তু হয়ে গেছে, শুধুমাত্র আদা পেঁয়াজ রসুন টমেটো দিয়ে করেছি, আর লাস্টে একটু দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এই কাসুরি মেথির ফ্লেভারটা না আমার দারুণ লাগে, সেই জন্য সব কিছুর মধ্যে মানে বেশিরভাগ জিনিসের মধ্যেই এই কাসুরি মেথিটা আমি দিয়ে দিই, ঘরে আনাই থাকে আমার। দিলে না মনে হয় যেন দোকান বা রেস্টুরেন্টে বসে খাচ্ছি।
এনজয় করলে হবে না, এনজয় করার জন্য হাতে জিনিস লাগবে। মানে বাড়ির এই টিভির স্ক্রিনটাকে আমি সিনেমা হল বানিয়ে দিয়েছি। সবাই পপকর্ন খায়, সিনেমা হলে বসে চপ খায়, কোল্ড ড্রিঙ্কস খায়, কত কিছু খায়। আর আমার ঝোলায় আছে নিমকি, এটা যদিও আমার বানানো না, এই কোটোর মধ্যে বা বানিয়ে পাঠিয়েছিল নিমকি। আর নিমকির কোটো খুলে খুলে মনের সাথে খাচ্ছি। আমি খাচ্ছি, আমার হাজবেন্ড খাচ্ছে, আর Riju খাচ্ছে। বড় ছেলে মোবাইলে দেখছে, ও টিভিতে সব দেখছে না, শুয়ে শুয়ে মোবাইল স্ক্রিনে দেখছে। আর কি বলবো, এনজয় না করে খেলে হবে, খেলা দেখলে হবে? এনজয় মানে সাথে হচ্ছে খাওয়া, খাওয়া না মানে ফুলফিল এনজয় হবে না বাপু। আমার কাছে যে কোনো এনজয় মানে তার আগে টুকিটাকি খাওয়া, মানে মুখ চলতেই থাকবে। যদিও দুপুরে ডিমের ঝোল ভাত বানা, ডিমের ঝোল ভাত ডাল বেগুন ভাজা সব কিছু দিয়ে ভুড়িভোজ হয়ে গেছে। আর বিকেলে যাবো বিয়ে বাড়িতে, চুলটা শ্যাম্পু করে নিয়েছি। সানডে একটু শুইনি, কারণ ইন্ডিয়া পাকিস্তানের খেলা দারুণ উত্তেজনা, আমার কিন্তু দারুণ লাগে খেলা, ক্রিকেট খেলা দেখতে। ফুটবল অতটা ভালোবাসি না, ক্রিকেট খেলা দেখতে দারুণ লাগে, যদিও লেন্দি খেলা ক্রিকেট, অনেকটা সময় ধরে। ফুটবল একটু টাইম শর্টের খেলা, কিন্তু আমার ক্রিকেট খেলা দেখতে ছোটবেলা থেকেই ভালো লাগে। ছোটবেলায় বাবা মা, আমি আমার বোন, বিশেষ করে আমি আমার বোন বাবা তো দারুণ এনজয় করতাম, বুঝতে পারলে। আর বাবা বারবার করে ডিমের মামলেট, চপ, সিঙ্গারা এসব কিনে আনতো। কিন্তু এখন দরকার নেই, হাজবেন্ডকে এখন ভর দুপুরে পাঠাবো, কিছু কিনানো মাথায় ডাসা দিয়ে বাড়ি দেবে, সেই জন্য মার ঝোলা কোটো থেকে বার করলাম, এই নিমকে এটা খাচ্ছি। আর তার আগে নিউজ দেখেছি, কদিন ধরে নিউজ দেখছি, মনটা যদিও খারাপ, নিউজ দেখে না মনটা আরো খারাপ হয়ে যায়। তোমরা নিশ্চয়ই জানো সেই ঘটনা, কলকাতার ট্যাংরার ঘটনাটা, যে এই দেখো মশা চলে এসছে কিন্তু আমাকে গান শোনানোর জন্য, প্রচন্ড মশা কিন্তু আমাদের বাড়িতে। ট্যাংরার ঘটনাটা জানো তো, দিয়ে পরিবারের ফ্যামিলিটা পুরোপুরি ধূলিসাৎ হয়ে গেল, ধূলিসাতের মতো অবস্থা হয়ে গেল। কারণ এত কোটি কোটি টাকা পাহাড় পর্বতের মতো দেনা হয়ে গেছিল, সেই পরিবার আর সামলাতে পারছিল না। লাস্টে ডিসিশন নিয়ে নিল যে তারা সকলেই আত্মঘাতী হবে। আত্মঘাতী হতে গিয়েও কিন্তু পুরো ফ্যামিলিটা আত্মঘাতী হতে পারলো না। দুই বউ চলে গেল, এক সন্তান চলে গেল, আর এক সন্তান আছে, ভগবান তাকে বাঁচিয়ে দিয়েছে, সে বেঁচে থাকুক, ভালোভাবে বেঁচে থাকুক, ভগবানের কাছে প্রার্থনা করি। আর যে দুইজন কর্তা, তারাও তো মরতে চেয়েছিল, ভগবান তাদেরও প্রাণ নিয়েও নিল না। এই যে নিয়েও নিল না, তাদের এখন সমস্যা, তাদের এখন মাথার উপর বোঝা, বা তাদের। আর এই প্রসূন আর প্রণয় বাড়ির দুই কর্তা, তারা এখনো লড়াই করছে, মৃত্যুর সাথে লড়াই করছে নার্সিংহোমে। বাচ্চা ছেলেটাও লড়াই করছে, তার দায়িত্ব শুনছি কেউ নিতেই চাচ্ছে না, পরিবারের লোক, আত্মীয় স্বজন নিতেই চাচ্ছে না। বাচ্চাটার কথা ভেবে আরো আমার কষ্ট লাগে, ওইটুকু দুধের বাচ্চা, কত বয়স, চোদ্দ পনেরো বছর ম্যাক্সিমাম। খুব চোখে জল এসে যাচ্ছে বাচ্চাটাকে এত কিউট দেখতে, তার সাথে মা, যে বাচ্চা মেয়েটা মারা গেল, তাকে তো দেখে আমি কেঁদেই ফেলেছিলাম যে এইভাবে বাবা তাকে হত্যা করলো, মানে কতটা পরিমাণ তার জ্বলন হচ্ছিল, তাদের মাথায় কতটা হেডেক ছিল, কতটা চাপ ছিল, তা নাহলে তারা কি পারে যে একটা পরিবারকে ধ্বংস করে দিতে? ভাবতেও পারি না ওই পরিস্থিতির কথা। তাই ভাবছি মানুষ ভাবে এক হয় আর এক। তারা ভেবেছিল সকলে মিলে নিশ্চিন্তে আত্মঘাতী হবে, স্বর্গে চলে যাবে, কিন্তু কি হলো ফলটা? ফলটা সেই ভগবান তাদের আবার এই পৃথিবীতে ফিরিয়ে দিল, আর কিন্তু সেখানে শান্তি তারা পাবে না। প্রতি মুহূর্তে তাদের সেই পাপ বোধ, পাপ বোধ কাজ করবে, জল শরীরে ব্যথার থেকেও মানসিক যন্ত্রণায় ভুগবে তারা। আর বাচ্চা ছেলেটার পরিস্থিতি কি হবে সেই ভেবে আমি তো আরো আতঙ্কিত হচ্ছি, জানি না সে কিভাবে মানুষ হবে, তার মধ্যে কি চলছে, এগুলো ভাবতে গেলে না সত্যি মনটা ভারাক্রান্ত হয়ে যাচ্ছে, মাথা যন্ত্রণা করছে, শরীরটা ভালো লাগছে না, মনটাও তো ভালো লাগছে না। পৃথিবীতে যে কি হচ্ছে চতুর্দিকে নিউজ দেখলে মনটা ভালো লাগে না। ভাবি নিউজ না দেখলেও তো পারি না, নিউজের মধ্যে কত রকম খবর থাকে, দেশের সম্বন্ধে জানবো কি করে, জানতে গিয়ে না মনটা সত্যিই খারাপ হয়ে যায় আজকাল। আর আমার পাখিগুলো দেখো চিল্লাচ্ছে, আর আমার টিয়া পাখিগুলো দুটো ডিম দিয়েছে, এখন একটু একটু অন্ধকার হয়ে গেছে, বাসার মধ্যে ডিম দুটো দেখাতে পারবো না, অন্য সময় দেখাবো, দুখানা ডিম দিয়েছে। তাই জন্যই ভাবছি যে মানুষ ভাবে এক হয় আর এক।
আর পাকিস্তান কিন্তু আস্তে আস্তে গড়িয়ে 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 কিন্তু পাঁচ উইকেটে একশো সাতষট্টি রান করে ফেললো। দেখা যাক কি হয় ইন্ডিয়ান আর পাকিস্তান। যেহেতু আমি ইন্ডিয়ান, সেহেতু ইন্ডিয়ান সাপোর্টারই তো হবো, ইন্ডিয়া জিতুক এটাই চাইবো। জানি না শেষ মুহূর্তে কি হয়, তবে শেষ পর্যন্ত খেলা দেখতে পারবো না, বিয়ে বাড়ির অনুষ্ঠান আছে। তোমাদের বলছিলাম না বিয়ে বাড়ি, কার বিয়ে বাড়ি যাবো সেটা তো অবশ্যই শেয়ার করবো। আর যেহেতু আমি সন্তানের মা, দুই সন্তানের মা, তো সন্তানের ব্যথা বেদনাতে একটু হলেও ফিল করি। তো সেই সন্তানটা কি করছে, আর সন্তানের মা নিশ্চয়ই মরে গিয়েও সে আত্মা হয়েও সে কিন্তু তার পাশে পাশে থেকে দেখছে যে কত কষ্ট মানুষের, তার সন্তান কত কষ্ট পাচ্ছে। এসব ভেবে না সত্যি সত্যি খুব খারাপ লাগে। আজকাল দিনকালের পরিস্থিতি খুব খারাপ, ঘরে সমস্যা, বাইরে সমস্যা, সারা পৃথিবীতে সমস্যা। কেন এত সমস্যা? কেন একটু শান্তি নেই ভগবানের? টাকা কম হোক, যেন ভগবান শান্তি দেয়, নুন ভাত খায় যেন শান্তি দেয়। শুধু ভগবানের কাছে, ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে এইটাই প্রার্থনা করি। শান্তির বড় অভাব, সেই একই কথা বারবার বলছি যে শান্তির বড় অভাব সব সংসারে। আবার খেলা শুরু হয়ে গেছে, মাঝে মাঝে অ্যাড দিচ্ছে, তখন একটুখানি Riju ঘুরে ঘুরে আসছে। আর ওই দেখো Riju চশমা পরে দাঁড়িয়ে আছে, ওই দেখো, ওই দেখো, দেখো দেখো Riju কিন্তু বাবার পিছনে লুকাচ্ছে। আয় সামনে আয়, আয় আয় আয়। ফেসটা দেখো, ওর লুকিংটা দেখো, ওকে চিনতে পারছো? দেখো দাঁতটা ঢোকাও, ওই দেখো, দেখেছো তো চশমা পরে আছে। ওকে বলছি সবসময় চশমা পরে থাকবি, হাই পাওয়ারের লেন্স, কিন্তু পড়তে চাচ্ছে না। প্রথম প্রথম বলছি একটু অসুবিধা হচ্ছে, বই পড়তে অসুবিধা হচ্ছে। আমি বলছি অ্যাডজাস্ট হতে একটু সময় লাগবে, সবকিছু তাড়াহুড়ো করে হয় না, কিন্তু সবসময় পড়ে থাকো, এটাই ওকে বলছি, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। ও দাদাও ছোটবেলায় তাই করতো। তাহলে পরে আমরা খেলা দেখি, আবার সন্ধ্যেবেলা তোমাদের যাওয়ার সময় শেয়ার করবো অবশ্যই। ঘটনাটা হলো, তোমরা তো জানোই যে ছটা মানুষের জীবনের আর কোনো ভবিষ্যৎ আছে? তিনজন মানুষ তো একদম শেষ, তারা তো স্বর্গে চলে গেছেনই। আর যে দুজন বেঁচে আছে, দুজন কর্তা আর বাচ্চা ছেলেটা, তাদের কি কোনো ভবিষ্যৎ আছে? জানি না কি ভবিষ্যৎ তাদের। তাই বলি, তারা কর্তারা চেয়েছিল যে এই দেনার দায় মুক্ত হওয়ার জন্য তারা আত্মঘাতী হবে। স্ত্রী দুই স্ত্রীকে মেরে, সন্তানকে মেরে নিজেরাও মরতে চেয়েছিল, কিন্তু ভগবান তাদেরকে পাঠিয়ে দিয়েছে এই জ্বালা যন্ত্রণা ভোগ করার জন্য বোধহয়। ভাবে এক মানুষ আর হয় আর এক। এই যন্ত্রণা সারা জীবন তাদের কুড়ে কুড়ে খাবে, সারা জীবন তাদের ভোগ করতে হবে। ভাবতে গেলে না সত্যি পাতাল, ভাবতে গেলে পাতালে চলে যায়, কোনো দিশা পায় না। কারণ তারা ভেবেছিল নিশ্চিন্তে আত্মঘাতী হয়ে পরিবারটাকে শেষ করে দিয়ে দেনার দায় মুক্ত হয়ে স্বর্গে চলে যাবে। সেখানে কি হলো? তা তো হলোই না। কিছু মানুষ বেঁচে গেল আর কিছু মানুষ স্বর্গে চলে গেল। শুনছি নিউজে তারা সুস্থ হয়ে গেলে নাকি তাদেরকেও অ্যারেস্ট করা হবে। আর বাচ্চাটার ভবিষ্যৎ কি হবে তাও জানি না।
আর খেলাটা কিন্তু দারুণ জমে উঠেছে। ইন্ডিয়া কিন্তু খুব দারুণ করে সেভ করছে পাকিস্তানকে, খুব লড়ছে, হাড্ডাহাড্ডি খেলাটা হচ্ছে। দেখা যাক, বিয়ে বাড়ি থেকে ঘুরে এসেও যদি খেলা চলতে থাকে তাহলে খেলা দেখবো, না হলে আর কি করা যাবে। বিয়ে বাড়িটাও তো এনজয় করতে হবে, কারণ যেতেই হবে বিয়ে বাড়িটা, একদম বাড়ির কাছে বিয়ে বাড়ি, আর এটা না গেলেও হবে না। চলো
একদম রেডি হয়ে গেছি। আর এতগুলো ব্লাউজ বার করেছি, কোনটা পরবো না পরবো সেই জন্য এতগুলো নিয়েছি। এসে না এগুলো গোছাতে হবে, এখন গোছাবো না, একজনের সঙ্গে যাবো, তার রেডি হয়ে গেছে, সেই জন্য ফোন করলাম যে বাড়ির সামনে চলে আসো। আর এই দেখো Riju কিন্তু আজকে এই জামাটা পরেছে, Riju আর আমি রেডি। আর Riju বলবে কোথায় যাচ্ছি, কার নিমন্ত্রণ,
আজ আমি যেখানে ক্যারাটে শিখি সেই ম্যামের সেই ম্যামের আজকে বিয়ে।
সেই ম্যামের আজকে বিয়ে, পাড়াতেই বিয়ে। আর তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি, দেখাবো।
কাটতে কি
আর বিয়ের নিমন্ত্রণে যেতে যেতে আর একটা বিয়ের নিমন্ত্রণের কার্ড হাতে চলে এসেছে। এটাও একদম পাড়ায় বিয়ে, বলতে পারো সামনাসামনি বিয়ে, এটা ছেলের বিয়ে। আর বললো না ক্যারাটে ম্যাডামের বিয়ে, বিয়ে না বিয়ে হয়ে গেছে, আজকে বউ ভাত। তো বাড়িতে সকলে নিমন্ত্রণ নেই, সেই জন্য শ্বশুর শাশুড়ি বড় ছেলে হাজবেন্ডের জন্য রান্নাটা করে নিলাম। আমি আর ও যাবো, আর পাশের বাড়ি আরেকজন আমার বন্ধু বান্ধবী বা পাশের বাড়ির বোন আত্মীয় যাই বলো না কেন ওর সাথে যাবো, তাই তো ওই আন্টির সঙ্গে যাবো আমরা। আর এই কার্ডটাও কিন্তু সুন্দর হয়েছে, এটাও সামনে চলে এসছে। এক বিয়ে খেয়ে আসতে না হজম না হতে হতে আর একটা বিয়ে নেমন্তন্ন। এবছর কিন্তু অনেকগুলো বিয়ে নেমন্তন্ন পেলাম, চার পাঁচটা বিয়ে নেমন্তন্ন হয়ে গেল। তাহলে চলো বিয়ে বাড়িতে গিয়ে এবার কথা হবে।
আর চলে এসেছি, চলে এসেছি যার বিয়ে সেই কনে বা ম্যাডাম বা আমাদের পাড়ার নতুন বউ। যাও ওখানে যাও, দেখো সবাইকে দেখো, এখনো কিন্তু অনেকেই আসেনি, আমরা কিন্তু সেজে গুজে হাজির হয়ে গেছি। কনেকে একটু সামনে থেকে দেখাই। কনে কি পরেছে? লেহেঙ্গা পরেছে, একদম পুরো জাস্ট পরি, গাউন পরেছে। আচ্ছা আচ্ছা, দারুণ লাগছে, পুরো পরীর মতো লাগছে, ওকে আমি চিনতেই পারি। দারুণ সুন্দর সাজগোজ হয়েছে, দারুণ মিষ্টি লাগছে। আর এই যে আমার ছেলে আর আমার পাশের বাড়ি ছোট্ট কিউটি মেয়ে, আর ওর সাথে আমি এসছি, ওর সাথে আমি আজকে এসছি, ও কিন্তু পাশের বাড়িই থাকে। আর বর কোথায় গেল আমাদের পাড়ার ছেলে?
দেখো ম্যাম, ফটো হলো ভিডিও।
Riju কিন্তু অনেক কাপ কফি খেয়ে নিল, গরম গরম কফি। বাড়িতে হলে গরম কফি খেতে গিয়ে তার জিভ মুখ নাকি পড়ে যায়, এখানে কিন্তু কিছু পুড়ছে না। বাবা কফিতে তোমার এখন জিভ পুড়লো না?
না।
পড়ে নি তো?
না।
আমারও জিভ পুড়ে। এখানে কফি, কফি পকোড়া স্টল, আর এখানে আছে ফুচকা। অনেকগুলো ফুচকা আমি কিন্তু খেয়ে নিয়েছি। ফুচকা খেতে আমার দারুণ লাগে, সব থেকে ফুচকা স্টলে আমি বেশিক্ষণ কাটাই।
যেটা সামনে এগিয়ে আসছে এটাই কিন্তু হচ্ছে কনের বর। আর এই হচ্ছে কনের শাশুড়ি, শাশুড়ি মা, এই বাড়ির গিন্নি। সকালবেলা
Hello hello hello
এটা ক্লোজ করে নেই ম্যাম।
কেন আমার পাশে আজও বসে আছে?
Riju জামা প্যান্ট ছাড়া হয়ে গেছে, আইসক্রিমটা খাচ্ছে। আমি এখনো জামা প্যান্ট ছাড়তে পারিনি, কারণ এসে খেলা দেখতে বসে গেছি।
খাওয়া হয়ে গেছে।
খেলা লাস্ট টাইমটা না দেখলে কি হয়, হয় না। এইবারে খেলাও শেষ হয়ে গেল, সবকিছু হয়ে গেল। জামা কাপড়ের অবস্থা দেখো এলোমেলো, এগুলো সব গুছাবো, গুছিয়ে ব্যাস যথারীতি বেডে শুয়ে পড়বো, আর পারছি না। তাহলে আজ তো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের শরীরের যত্ন অবশ্যই নেবে। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওর সাথে নতুন একটা সকালে। আজকের মতো টাটা, আসি, গুড নাইট।